হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। SandhyaVlog-এ সবাই স্বাগত। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আজকে সোমবার। আর আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, কীরকম ওয়েদার, মেঘলা মেঘলা গুমোট হয়ে আছে, গরম ভীষণ, বোঝা যাচ্ছে না মেঘলার জন্যে, তো গরমটাও লাগছে ভীষণ। আর দেখো পাইপ লাগিয়েছি, ওই যে ড্রামে জল ভর্তি ভরছি। আর মা এদিকে ঘাস নিয়ে যাচ্ছে গরুর মুখে দেওয়ার জন্য। আর আমি বোতলগুলোতে আগে জল ভরে নিয়েছি, ড্রামে জল ভরার আগেই, মানে পাইপ লাগানোর আগেই জল ভরে নিয়েছি, এই যে ওখানে আছে। আর গ্যাসেতে অল্প করে ভাত বসিয়েছি, এই যে মা বাবা খেয়ে যাবে তার জন্যে। ভীষণ গরম পড়েছে, ঘাম দেখছো, আমাকে মুখ দেখে বুঝতে পারছো ঘাম ঘাম বেরোচ্ছে হালকা হালকা। আর মা চলে গেল মাঠে এখনই। সকালে গরম ভাত বানিয়েছিলাম, তো ওই আলু আলু সিদ্ধ দিয়ে খেয়ে চলে গেল। আর বাবা এখনও আসেনি, তো বাবা আসলে বাবাও খাওয়া করবে, জল খাবারটা খাবে। আর আমি তো ভাত খাওয়া সকালে বন্ধ করে, দেখো ভাত খেয়ে খেয়ে বাড়ি এসে না খেয়ে খেয়ে আমি মানে শরীরের অবস্থা আমার খুব খারাপ হয়ে যাচ্ছে। তিনবার করে ভাত খাচ্ছি বাড়িতে এসে, তো তো আমার এত ভাত খাওয়া অভ্যেস নেই। তো কলকাতায় যখন থাকতাম এত তিনবার করে ভাত খেতাম না, ওখানে একবারই ভাত পেতাম, সে কখন খেতাম তার কোনো টাইমের কোনো ঠিক থাকতো না। আর এখানে এসে বাড়িতে তো তিনবার করেই ভাত খাচ্ছি, খেয়ে খেয়ে মানে শরীরের অবস্থা খুবই খারাপ করে ফেলছি। শরীর নাড়াচাড়া করতে পারছি না, এমন অবস্থা, ভীষণ প্রবলেম হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার, হাঁপিয়ে পড়ছি বারবার। তাই এখন রাত্রেও খাওয়া বন্ধ করে দিয়েছি, সকালেও খাওয়াটা বন্ধ করে দিয়েছি, হালকা কিছু খাচ্ছি। তো দেখা যাক শরীর কেমন থাকে। আর সকালে আজকের দুজনেই মানে গরম ভাতে দুজনের মতন বানিয়েছিলাম, তাই হলো। তো চলো ভিডিওটার পাশে থেকো তোমরা সবাই। আর আমি কি করেছি দেখো, আজকে সকালে আমার নিজের জন্যে একটুখানি অল্প সুজি বানিয়েছি, তো এই সুজিটা খেয়েই আজকে থাকবো। তো আর মানে সকালের দিকে ভারী খাবার খাবো না ঠিক করেছি, তো হালকা কিছুই খাবো। তো দেখো অল্প করে বানিয়ে খেয়েছি, তো ভালো লাগছে সুজিটা, অনেক দিন পরই খেলাম, তো খুবই টেস্টি লাগছে। তো এই যে মনো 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 মনো, এই দেখো কে এসেছে আমারে, এ একটা সোনা মোনা, এই আমার এই সোনা মোনাটা। এই যখনই আমি বসবো না আমার কাছে চলে আসবে আদর খেতে, জানো, ভীষণ ভালো, একদম সুন্দর, একদম যাকে বলে। প্রচুর আদর খেতে পছন্দ করে, তখনই বসবো কোলে উঠে বসে যাবে। মায়ের নাম কি রেখেছে জানো বন্ধুরা? মান্টি। এই যে মান্টি সোনা, মান্টি সোনা, এই মান্টি সোনাটা আমারে এরকম কোলে শুয়ে থাকবে ও, দেখো। এই মান্টি সোনা, মান্টি সোনা রে, এ আমারে মান্টি বাবুটা, মান্টি সোনাটা। হুম, খেলু খেলু করো, যাও খেলো, একটু খেলু খেলু করো। হুম, এখানে বসলেই একটু খেতে বসবো বা কিছু এমনি বসবো, তো এখানে এই যে পাখা চালিয়ে একটুখানি বসি, তো ও দেখতে পেয়ে ছুটে চলে এসে কোলে উঠে পড়বে।
আজকের একাদশী জানো, আজকে জেঠুর বাড়িতে পুজো হচ্ছে, একাদশীর পুজো হয়, তো ডাকছে বারবার করে, ওই বাতাসা হলুদ করবে তার জন্য। তো জেঠুর বাড়ি থেকে চলে এসেছি, এসে উনুন ধরিয়ে রান্না চাপিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর এখন পেঁপে ডাল সিদ্ধ বসিয়েছি, তো হয়ে গেলে ওটা ছোঁক লাগাবো। তো আজকে দুপুরের মেনু। আমার হাতে যেটা দেখছো ওটা কি বলো তো? দেখো বন্ধুরা, এই যে কুল, কতগুলো কুল পেড়ে নিয়ে এসেছে মা মাঠের থেকে। তো আমি তো দেখে প্রথমে ভীষণ খুশি হয়েছিলাম, তো এবছরে প্রথম কুল খাবো। তার অনেক অনেক দিন পর মানে এই ধরনের কুল দেখলাম। কলকাতায় গেলে তো এ ধরনের কুল পাওয়াই যায় না খাওয়ার জন্যে, তো খুবই ভালো লাগছে। আর এদিকে দেখো বাবা ঘুমাচ্ছে, এই যে পাখা চলছে এখানে, বাবা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর অন্যদিকে দেখো আরেকজনকে তোমাদের দেখাচ্ছি কোথায় ঘুমাচ্ছে। এই দেখো খাটের ওপর, দেখেছো আমার পুরো খাটটাই ও দখল করে নিয়েছে। দেখো ওড়না পেতে আমি শোবো কি, ওই আমার ওপর মানে খাটের ওপরেই ওখানেই শুয়ে পড়েছে। তো এখন যেটা দেখছো বিকেলে, তো মা ওখানে টিভি দেখছে, তাই আওয়াজটা দিতে পারিনি, ভয়েস আওয়াজটা দিলাম। আর ওখানে বাবা এখনও ঘুমাচ্ছে তাই জন্যে। তো চলো ভিডিওটা এবদি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।